Good afternoon friends. Good afternoon friends. বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো। Good afternoon friends. Good afternoon friends. বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please. Everyone joining please. Everyone joining please. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please. বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও সকলে। Everyone joining please. Everyone joining please. সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। কি চুলটা জট হয়েছে রে বাবা।
এমন গরম পড়ে গেছে, মনে হয় যেন শীতকাল না গরমকাল। Everyone joining please. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। এভরিওয়ান লাইক প্লিজ, যারা লাইন আছো প্লিজ দয়া করে লাইক করো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই স্বাগতম। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে রইল অসংখ্য প্রণাম আর ছোটদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। রান্না বান্না সারা, রান্না তৈরি হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও সকলে। জানি এটা রানিং টাইম, বা সকলে যারা ডিউটি করো অবশ্যই ডিউটিতেই আছো, তাই তো? তো তার মধ্যে যারা ফ্রি টাইম আছো তো সকলে কমেন্ট করে জানাও সকলে কেমন আছো। Everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে। আমি আমার পুচকু সোনামণিকে নিয়ে ভিডিও বানাই, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? যারা লাইনে আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করো। Everyone like please, everyone like please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। Everyone like please. বন্ধুরা যারা লাইনে আছো অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও। Everyone like please. আজকে একটু টাইমটা গন্ডগোল হয়ে গেছে, তাই তো? আজকে আমি সকাল সকাল বসে পড়েছি তোমাদের সাথে আড্ডা দিতে। বন্ধুরা সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম।
বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone joining please. বন্ধুরা সকলে কেমন আছো তো কমেন্ট করে জানাও। যারা আমার চ্যানেলে এখনও ভিডিও দেখোনি ওই চ্যানেলটা দেখে নিও। আমি আমার দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে ভিডিও করি, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, বুঝেছো বন্ধুরা? যারা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে। কোথায় গেলে বন্ধুরা? তো ছটাপট কমেন্ট করো, সকলে কেমন আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। রান্না বান্না হয়ে গেছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। তো সকলে কমেন্ট করে জানাও সকলে কেমন আছো, সকলে কেমন আছো জানাও, তাড়াতাড়ি কমেন্ট করো। এভরি ওয়ান লাইক প্লিজ, যারা লাইন আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করো। আমি শুধু বাসরিয়া দূরেতে। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। আজকে দুপুরবেলা লাইভে না এসে আজকে সকাল সকাল তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। বন্ধুরা সকলে কেমন আছো তো কমেন্ট করে জানাও। পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কি বুঝতে পারছি না, কেন বলো তো? কেউ তো এখনো কমেন্ট করছো না, তাই বুঝতে পারছি না। ফেবেরো কার্গো বিদেশ থেকে বলছে তো মনে হচ্ছে। How are you friends, how are you, how are you, please commented. কালো বেলা, where your country, please commented friends. Heavy কাগিও কাগিয়া নাকি? Where your country, please commented. How are you, how are you friends?
I am very nice, you please commented. How are you, Fabio? Fabio, Fabio. Everyone like please, everyone like please. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। যারা লাইনে আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করো। Everyone like please, everyone like please. আমি শুধু বাঁশরিয়া দূরেতে। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। আমি বর্ণালী তোমাদের সাথে একটু লাইভে আড্ডা দিতে চলে এলাম। জানি সকাল সকাল সব সকলে কর্মব্যস্তর মধ্যে আছো, তার ফাঁকে যারা ফ্রি আছো অবশ্যই ঝটাপট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। বন্ধুরা সকলে কমেন্ট করে জানাও সকলে কেমন আছো। আর যারা লাইনে আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করে দিয়ে যাও, তাহলে আমি অনেক অনেক খুশি হব। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। Satish, Satish S, hi, hi, good morning friends. বন্ধু কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আজকে ফার্স্ট টাইম তুমি লাইভ এলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। সাতীশ বন্ধু কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। How are you friends, how are you? সকলে কেমন আছো কমেন্ট করে জানাও।
Everyone like please. <clears throat> Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা যারা লাইন আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করে দিয়ে যাও। লাইক করলে তাহলে আমাদের কাজের উৎসাহ বাড়ে, বুঝেছো বন্ধুরা? তো একটু লাইক করা মানে তোমাদের ভালোবাসা দেয়া, বুঝেছো বন্ধুরা? সাতীশ এস হাই, আমি তো আছি বন্ধু, হাই হাই। একটা মাত্র লাইক করেছে, আর কেউ লাইক দিচ্ছ না কেন বন্ধু? কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। সাতীশ, সাতীশ এস কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও বন্ধু। কোথায় চলে গেলে আমার সব দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা? তো কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। আমাদের দুষ্টু সোনার ভিডিও তোমাদের কেমন লাগে? সাথী শেষ কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। Where your country please commented. Where your country. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। হাই হাই তো বললাম। Good morning, good morning Satish. Where your country please commented. কেমন আছো বন্ধু সাতীশ, কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone like please. যারা লাইন আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করো, তাহলে আমরা অনেক খুশি হব, বুঝেছো? সকাল সকাল আজকে বড় ভিডিও পোস্ট করেছি, কারা কারা দেখেছো? জানি এখনো সকলের কাছে হয়তো পৌঁছায়নি, কারণ ভোর ভোর উঠে রাত্রিবেলা এডিট করেছি ভিডিওটা, ঠিক আছে? কালকে বিকালে ভিডিওটা শ্যুট করেছি, রাত মানে রাত্রিবেলা হলে ভোর 4টের সময় উঠে, ঠিক আছে, ভিডিওটাকে এডিট করেছি। কেউ তো একজন ডিসলাইক করে দিলে, লাইকটা দিয়েছিলে বলে কি ভুল করে দিলে নাকি? আর ডিসলাইক করলে কেন? এ? ও বন্ধুরা, বন্ধুরা লাইক দিকে দিয়ে আবার লাইক ফিরে নিচ্ছ নাকি? তো সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। সাতীশ কেমন আছো কমেন্ট করে জানাও। লাইক দিচ্ছ আবার কেন ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছ?
hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? আমি রান্না বান্না করে তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি, তো ঝটাপট জয়েন করে নাও, ঝটাপট জয়েন করে নাও। তোমাদের ভালোবাসায় আমি আজকে, কাল, আজকে না পরশু দিনে লাভ লেটার পেয়ে গেছি, ঠিক আছে? স্বপ্নের চিঠি পেয়ে গেছি। এটা পুরো তোমাদের ভালোবাসা, তোমাদের ক্রেডিট, বুঝেছো বন্ধুরা? তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। Everyone like please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে রইল অসংখ্য প্রণাম আর ছোটদের রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে আমি স্বপ্নের চিঠি পেয়ে গেছি। আজকে না, দুদিন আগেই পেয়েছি, ঠিক আছে? এই নিয়ে লাইভ ভিডিও আগেও করেছি। সকালবেলা বড় ভিডিও তোমাদের জন্য সারপ্রাইজ দিয়েছি। যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই দেখে খুশি হবে, ঠিক আছে বন্ধুরা? তো ঝটাপট জয়েন করে নাও, ঝটাপট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। বন্ধুরা কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি শুধু বাঁশরি আদরেতে। আমি শুধু বাঁশরি আদরেতে। এভরিওয়ান লাইক প্লিজ। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা যারা আমাকে ভালো, বাবু ইসলাম বৌদি কেমন আছেন? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও। আজকে তুমি মনে হয় ফার্স্ট টাইম লাইভ এলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবু ইসলাম কেমন আছো কমেন্ট করে জানাও বন্ধু। বন্ধু কেমন আছো তো কমেন্ট করো। বাবু ইসলাম কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও প্লিজ।
বন্ধুরা যারা লাইন আছো প্লিজ দয়া করে একটা করে লাইক করো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা দেখে নেবে। আমি আমার দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে ভিডিও করি, ফানি ভিডিও, বড় ভিডিও ছাড়ি, বাট বড় ভিডিও খুব কম, ঠিক আছে? হয়তো সপ্তাহে একটা কি দুটো। মূলত আমার শর্ট ভিডিও চ্যানেল। তোমাদের ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদে চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে, ঠিক আছে? এদিকে স্বপ্নের চিঠি পরশু দিনে পেয়েছি, এই নিয়ে বড় ভিডিও দিয়েছি। প্লিজ যারা আমাকে ভালোবেসে থাকো অবশ্যই অবশ্যই বড় ভিডিওটা দেখে নিও একটু, বুঝেছো? Everyone like please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। Everyone like please, everyone like please.
বৌমা, ও বৌমা, বামুন একটু ধুনিটা জেলে দাও।
বলো, এখন উঠতে পারবো না যাবো। হ্যাঁ, তবে গায়ে একটু কাপড়টা ছেড়ে নাও না, আমি এখন উঠতে পারবো না। Everyone like please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা যারা লাইনে আছো প্লিজ দয়া করে একটা করে লাইক দাও আর বেশি বেশি করে লাভ রিয়েক্ট দাও, ঠিক আছে? Everyone like please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও।
দাঁড়া বন্ধুরা, এক মিনিট। বন্ধুরা, জাস্ট 2 মিনিট ওয়েট করো। ওরে বাবা রে, এই তো আছি, আছি গো। আচ্ছা, চুপ করে, চুপ করে, ওরে বাবা রে, লাইভটা আর করতে দেবে না, ছাড়ো এখন।